আমরা না আমাদের জীবনে অনেক সময় ছোটোখাটো না জেনেই ভুল করে ফেলি, আর সেই ভুলগুলো অপরপক্ষ সবসময় যদি তিরস্কার করে, অপমান করে বা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, তাহলে কিন্তু একটু বেশি কষ্ট পেয়ে যাই। ছোট দোষের জন্য বড় শাস্তি হয়ে যায়। তাই ছোট দোষে যাতে বড় শাস্তি না হয় তার জন্য কিন্তু একটু ভাবনা চিন্তা করেও আমরা কিন্তু সেই তার ভুলটা ধরিয়ে দিতে পারি। তার জন্য একটুখানি চিন্তা ভাবনা করতে হবে, তাহলেই হবে। বা বলতে পারেন ফন্দি আঁটতে হবে, ছোট ছোট ফন্দি, কারো ক্ষতি করার জন্য নয়, কেবল তাকে তার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য, অপমান করে নয়, তাকে অবহেলা করে নয়, বা তার চোখে আঙুল দিয়েও নয়। আজকে এই রিলেটেডই একটা ছোট্ট গল্প বলবো। দুই বেয়ান ছিল, দুই বেয়ানের মধ্যে খুব ভাব ছিল তাদের মধ্যে। অনেকদিন তাদের দেখা হয়নি, কালো বেয়ান আর সাদা বেয়ান। তাই কালো বেয়ান একদিন খাওয়া দাওয়া করে চলে এলো সাদা বেয়ানের বাড়িতে দেখা করতে। সাদা বেয়ান কালো বেয়ানকে দেখে খুব খুশি হলো, আনন্দ পেল। এত খুশি আনন্দ যে সে সাদা বেয়ান সেই সময় কাজ করছিল, সুতো কাটার কাজ করছিল, রেশমের সুতো কাটছিল সে। সে তার কাজ সরিয়ে রেখে দুই বেয়ানে মিলে খুব গল্প করলো, আনন্দ করলো, অনেক কথা বলল, অনেক না জানা কথা, অনেক না বলা কথা আলোচনা করার পরে সাদা বেয়ান একসময় বলল, আচ্ছা তুমি না বসো, আমি তোমার জন্য একটু ভিতর থেকে জল খাবার করে নিয়ে আসি। সাদা বেয়ান গেল ভিতরে জল খাবার করতে। কালো বেয়ান এই সময় তার সেই সুতো যে কাটছিল সেই সুতোগুলোকে একটু নেড়ে চেড়ে দেখছিল। সুন্দর সুন্দর রেশমের সুতো দেখে সত্যিই লোভ হয় বই কি, কালো বেয়ান একটু লোভের বশেই পড়ে গেল। একতারা সুতো সে সেখান থেকে সরিয়ে ফেলল। কোথায় রাখবে ভেবে না পেয়ে সে কী করলো, বগলের তলায় চেপে ধরে রাখলো। সেই সুতোটা তার নিয়ে যাওয়ার ইচ্ছা হলো। এটা কিন্তু বড় কোনো অপরাধ নয়, কিন্তু এই সামান্য লোভটা সেদিন সে সামলাতে পারেনি, সে সেটা রেখেছে। এদিকে সাদা বেয়ান জলখাবার নিয়ে ভিতর থেকে চলে এসেছে। সাদা বেয়ান তাকে খুব আনন্দ করে একদম হৃদয় থেকে জলখাবার তাকে খাইয়ে দিচ্ছে আর একটু একটু নিজেও খাচ্ছে। আর তার সঙ্গে এদিক ওদিকের ছোটোখাটো সুখের দুঃখের গল্প হচ্ছে, যেটা তারা অনেক দিন দেখা হয়নি বলে করতে পারেনি। সাদা বেয়ান এগুলো করতে করতে হঠাৎ তার চোখ গেল সুতোর উপরে। সে সুতোর দিকে তাকিয়ে বুঝতে পারল যে এখান থেকে একতারা সুতো উধাও হয়েছে, আর সেই সুতো যে কালো বেয়ান নিয়েছে সেটাও কিন্তু সাদা বেয়ান স্পষ্ট বুঝতে পারল। কিন্তু সে সরাসরি কালো বেয়ানকে সেটা বলতে চাইল না, তাহলে সে অপমানিত হবে, দুঃখ পাবে, তাদের মধ্যে যে বন্ধুত্বটা আছে সেই বন্ধুত্বটা হয়তো শেষ হয়ে যাবে, বা অপমানিত হয়ে সে আর এইভাবে আনন্দ ভরে দেখা করতেই আসবে না, যেটা সে চায় না। তাই সাদা বেয়ান এই সময় একটা ফন্দি আঁটল। সে কালো বেয়ানকে বলল, দেখো আমরা আজকে অনেক দিন পরে দেখা হলো, অনেক আনন্দের গল্প হলো, কথা হলো, এবার চলো আমরা খাওয়া দাওয়া সমাপ্ত করে দুজন মিলে একসাথে গান করি আর একসাথে নাচ করি। কালো বেয়ান খুব একটা ইচ্ছা না থাকলেও অরাজি হলো না। তারা দুজন মিলে গান গাইতে থাকলো, গান গাইলো। তারপরে এবার এলো নাচের পালা। সাদা বেয়ান দু হাত তুলে নাচছে আর কালো বেয়ান কিন্তু এক হাত তুলে নাচছে আর এক হাতে সুতোটা চেপে ধরে রেখেছে বগলে। সাদা বেয়ান সেটা বুঝতে পারছে, কিন্তু সে তো সরাসরি বলবে না। সে ফোন দিয়ে এটা বলল, দেখো দু হাত তুলে চলো আমরা নাচি। কালো বেয়ান বলল, দেখো সবাই তো একই রকম নাচতে পারে না, তুমি দু হাত তুলে নাচো, আমি ভাই দু হাত তুলে পারি না, আমি এক হাত তুলেই নাচবো। এবার সাদা বেয়ান আবার ফোন দিয়ে আঁটলো, বলল, ঠিক আছে তুমি পারো না তো, তুমি আমার হাতে তোমার দুটো হাত রাখো, দেখো আমি তোমাকে শিখিয়ে দিই কিভাবে দু হাত তুলে নাচতে হয়। কালো বেয়ানের আর কোনো উপায় নেই দেখে তাকে তার দুটো হাত সাদা বেয়ানের হাতে রাখতেই হলো। আর যেই রেখে দু হাত তুলে নাচতে গেল, অমনি তার বগলের তলা থেকে সেই সুতোর তারাটি পড়ে গেল। এই দেখে কালো বেয়ান একটু লজ্জায় পড়ল, কিন্তু সাদা বেয়ান এই নিয়ে কোনো কথা বলল না, কেননা কিছু বললে সে কিন্তু আঘাত পেত। তাই সাদা বেয়ান যেরকম আগে ছিল আনন্দ উচ্ছল, সেইভাবেই তাকে দু হাত ধরে দু হাত তুলে তারা দুজন মিলে নাচতে লাগলো এবং কালো বেয়ানকে কিছুতেই বুঝতে দিল না যে সে তার চুড়িটা আগেই ধরে ফেলেছিল। এইভাবে তারা দুজনে খুব আনন্দ করলো, গান করলো, নাচ করলো এবং ফিরে যাওয়ার সময় সাদা বেয়ান কালো বেয়ানকে জড়িয়ে ধরল এবং বলল, আবার এসো। এবং তাকে সেই যে তার পছন্দ করা যে সুন্দর সুতোর তারা ছিল সেটা তাকে উপহার স্বরূপ দিল। অর্থাৎ এখানে কালো বেয়ানকে তার যে সামান্য লোভ হয়েছিল সেটা তাকে ধরিয়েও দেওয়া হলো, আবার সে যে সেটা সামান্য লোভবশত পেতে চেয়েছিল সুন্দর সুতোটা, সেটা তাকে উপহার হিসাবে সাদা বেয়ান তাকে সেটা ফিরিয়েও দিল।
তাহলে দেখলেন তো কীরমভাবে অনেক ফন্দি করে অনেক সময় অনেককে তার সঠিক পথটা দেখিয়ে দেওয়া যায়। সবসময় কিন্তু তিরস্কার, অপমান, তার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া এগুলোর প্রয়োজন হয় না। একটু বুদ্ধি করে বিচার করলে, বিবেচনা করলে এবং একটু ফন্দি আঁটলে, উপায় বার করলে অনেক সমস্যার সমাধান হয়ে যায় এবং অনেক সম্পর্ক এইভাবেই হয়তো টিকিয়ে রাখা যায় আনন্দের সঙ্গে, খুশির সঙ্গে। কেননা তাদের সেই দিনের যে আনন্দ ছিল, খুশি ছিল, তার সঙ্গে ওই সামান্য সুতোর কোনো তুলনাই হয় না।